চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, আর এভাবে রান্না করলে প্লেটের ভাত একদম এক নিমিষেই শেষ হয়ে যায়। তেমন একটি সহজ রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে চিংড়ি ভুনা রেসিপি করে দেখাবো। খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার চিংড়ি ভুনা রেসিপি। এটা করা এতটাই সহজ, আজকে আমি খুব সহজে আপনাদের মাঝে করে দেখাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। চিংড়ি মাছের ভুনা তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছের তরকারি খুবই ভালো লাগে, আমার তো অনেক বেশি পছন্দ। তো এবার আমি অফ ক্যামেরায় সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার নিয়ে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ আমি কিভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাথার অংশটায় অনেক বেশি ময়লা থাকে, চেষ্টা করবেন খুব ভালো করে ধুয়ে নিতে। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আগে থেকে একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। এবার এই গরম তেলের ভিতর আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় লবণ হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো মেখে নিয়েছিলাম। তো সেই মাখানো চিংড়ি মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব এই তেলের সাথে। তো খুব বেশি কড়া করে ভাজতে যাব না, হালকা একটু কালার চলে আসলে আমি কিন্তু চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দর করে একটি প্যাচুলার সাহায্যে আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে দিচ্ছি, যাতে খুব সুন্দর করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু কালার চলে আসলে আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। তো এই তো মোটামুটি আমার কালার কিন্তু চলে এসেছে। আমি কিন্তু এবার চিংড়ি মাছগুলোকে এক এক করে উঠিয়ে নেব। চিংড়ি মাছের এই রেসিপি খুবই সহজ। আজকে আমি আমার রেসিপিটা খুব সহজ করে আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি সহজ লাগবে। আর এই চিংড়ি মাছের ভুনা একবার বাসায় তৈরি করবেন, দেখবেন সত্যি বলছি প্লেটের ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। খুবই মজাদার এই রেসিপি। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিলাম। এবার একই তেলের ভিতর আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। তো আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো ব্রাউন কালার হয়ে চলে আসলে এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমি এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা, তার সাথে আরও অ্যাড করে দেব এক চামচ আদা বাটা, তার সাথে আরও দিচ্ছি হাফ চামচ জিরা বাটা। জিরা বাটা দেওয়া হয়ে গেলে এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু করে শুকনো মরিচের গুঁড়া। ঝালটা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। তার সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
লবণটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে সবগুলো মশলা এই তেলের ভেতরে ভেজে নেব। তো এভাবে সবগুলো মশলা তেলের সাথে ভেজে নেবেন, এতে কিন্তু এই তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো লাগবে। যে কোনো তরকারিতে মশলা যদি খুব ভালো করে কষানো যায় সে তরকারির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু মশলাগুলো তেলের সাথে ভেজে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত পানি দেই নাই। তেলটা যখন উপরে উঠে চলে এসেছে এ পর্যায়ে এসে আমি একটু পানি দিয়ে দেব। তো সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু এই মশলাটাকে আবার এই পানির সাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরায় কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর তেলটাও উপরে চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজগুলোকে একটু গলিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ পেস্ট ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আরও গ্রেভিটা অনেক বেশি ভালো হবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। তো বাদাম বাটা দেওয়ার কারণে চিংড়ি মাছের ভুনার কিন্তু স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। বাদাম বাটা দিলে এই তরকারিতে অনেক বেশি ভালো লাগে। গত ভিডিওতে চিংড়ি মাছের মালাইকারি আমি ভিডিওটি শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এই তো এক এক করে কিন্তু আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। যারা আজকে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। চিংড়ি মাছটা দেয়া হয়ে গেছে, আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ আমি আগে হালকা ভেজে নিয়েছি আর চিংড়ি মাছ নরম হওয়ার কারণে খুব বেশি পানির প্রয়োজন নেই আর অনেকক্ষণ ধরে রান্না করতেও হয় না। আমার কিন্তু মাছের সাথে মশলা কিন্তু একদমই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে কতটা সুন্দর ভেসে উঠেছে। এ পর্যায়ে এসে আমি যতটুকু ঝোল রাখবো সে পরিমাণে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি এখানে যেহেতু ভুনা করছি সে কারণে বেশি একটা পানি দেব না। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন পরিমাণ পানি দিলাম। তো এইটুক পানি দিয়ে আমি আর একটু বলক চলে আসলে কিন্তু আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে যাবে। তো খুব সহজে আজকের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
রান্না একদমই শেষ হয়ে গেছে। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের আমার এই চিংড়ি মাছের ভুনার কালারটা। দেখেই মনে হচ্ছে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। খুবই লোভনীয় হয়েছিল। আমরা কিন্তু খুব মজা করে খেয়েছি। এমন একটি রেসিপি খুব সহজে আপনারা কিন্তু বাসাতে তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয় হয়েছে আর কালারটাও মাশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি শ্রাবণী এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।